আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি দুর্দান্ত একটা ফেসিয়াল রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভীষণভাবে ভালো লাগবে। আপনারা যদি কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি বা পার্টিতে যেতে চান অথবা আপনারা কোনো স্পেশাল অকেশানে অ্যাটেন্ড করতে চান, তাহলে আমার দেখানো এই একটা স্টেপের ফেসিয়ালটি একবার হলেও ট্রাই করবেন। আর প্রথমবারই আপনাদের ত্বক থেকে সমস্ত ধরনের জমে থাকা নোংরা ময়লা, মরা চামড়া, ব্ল্যাক হেডস, রিঙ্কেলস, মুখের দাগ সব রিমুভ হয়ে যাবে। আর ত্বক কিন্তু ভিতর থেকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে আর ত্বক কিন্তু একদমই কিন্তু চকচক করবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। আশা করছি বন্ধুরা স্কিপ করে দেখবেন না, আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। এখানে আমি রান্নার করা যে হলুদ, সেই হলুদটা ব্যবহার করছি। তবে আপনারা যদি কাঁচা হলুদ ব্যবহার করেন তাহলে কিন্তু কাঁচা হলুদের যে রসটা সেটা কিন্তু বেশি ভালো হবে। তো আজকে আমি রান্নার হলুদটাই নিচ্ছি। তো এখানে কিন্তু প্রাচীনকাল থেকে কিন্তু হলুদ রূপচর্চায় কিন্তু হলুদ একদমই ব্যবহার হয়ে আসছে। আর হলুদ গুঁড়া আমাদের ত্বকের জন্য ভীষণভাবে বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করতে ও ত্বককে উজ্জ্বল ও ফর্সা বানাতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশের বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের ফেসিয়াল রেমেডিটা দেখার জন্যে। আশা করছি আপনাদের এই ফেসিয়াল রেমেডিটা ভীষণভাবে কার্যকরী হবে। তো লেবুর রস আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণ ভালো, তবে এটি খালি ত্বকে কখনোই ব্যবহার করবেন না, এতে ত্বকের কিন্তু ক্ষতি হতে পারে। আর লেবুর রস সবসময় কোনো না কোনো কিছুর সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে হয়। এর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে যা আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং বানাতে সাহায্য করবে। আর সেই সঙ্গে এটা কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে, ফলে কিন্তু ত্বককে কিন্তু ধবধবে কিন্তু ফর্সা করতে সাহায্য করে এই লেবুর রস। এখানে আমি অর্ধেক যে পাতি লেবুর অর্ধেকটা থেকে আমি কিছুটা লেবুর রস নিচ্ছি, খুব একটা বেশি পুরোটাই নিচ্ছি না, তো বাদ বাকিটা রেখে দিলাম। দেওয়ার পরে এখানে আমি একটু মধু ব্যবহার করছি। তো মধু যদি নিয়মিত ব্যবহার করা যায় তাহলে ত্বকের দাগ ছোপ বা পিম্পল তো হয়ই না, সেই সঙ্গে আমাদের ত্বক উজ্জ্বল ফর্সা টান টান গ্লোয়িং রাখতে সাহায্য করবে। আর এটি আমাদের ত্বকের বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বককে সবসময়ের জন্য ময়শ্চারাইজার রাখতে সাহায্য করে। তো এখানে আমি এক চামচের মতো, কফি চামচের এক চামচের মতো আমি এখানে মধু ব্যবহার করছি। আর এখানে বেসন দিচ্ছি। বেসন আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, এটি ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে আর মৃত কোষকে দূর করতে, ট্যান সারাতে ভীষণভাবে হেল্পফুল করে। আর নিয়মিত ব্যবহার করলে কিন্তু মুখের কালো দাগ ছোপ, ব্রণের দাগ ছোপ সব কিন্তু কমে আসে। তো সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে আমি গোলাবরি, এখানে ডাবর গোলাপের যে গোলাপ জল, এখানে গোলাপ জলটা আমি ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কাঁচা দুধও ব্যবহার করতে পারেন বা এমনি জল দিয়েও এটা গুলে নিতে পারেন। তো অল্প অল্প আমি একটু দিচ্ছি গোলাপ জল। দেওয়ার পরে খুব ভালোভাবে একটা ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নেওয়ার পরে মুখে গলায় সমানভাবে আঙুলের সাহায্যে মেখে নিতে হবে আর 15 থেকে 20 মিনিট রাখতে হবে। তারপরে শুকিয়ে গেলে তারপরে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ত্বককে ধুয়ে নিতে হবে। আর এই ফেসিয়াল রেমেডিটা আশা করছি আপনাদের ভীষণভাবে ভালো লেগেছে আর পছন্দ হয়েছে। তো বন্ধুরা, কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর এটা সপ্তাহে দুবার ব্যবহার করতে পারেন, একদম কিন্তু ত্বক ধবধবে ফর্সা হবেই হবে, কথা দিচ্ছি। তো আজকে এই পর্যন্ত।